আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স ওয়েলকাম টু সার্চ ইংলিশ একাডেমি টুডে আওয়ার স্টুডেন্ট ফাতেমা ইজুই দাজ ফাতেমার কাছ থেকে আজকে আমরা ফাতেমাকে স্পোকেন ইংলিশের রুলসের টেস্ট নিব সে কতগুলো স্পোকেন ইংলিশের রুলস পারে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম নাইস টু মিট ইউ নাইস টু মিট ইউ অলসো গুড মর্নিং ভেরি গুড মর্নিং হোয়াট ইজ ইয়োর ফুল নেম মাই ফুল নেম ইজ ফাতেমা বিনতে What is your nickname? My nickname is Fatima. Fatima, do you have parents? Yeah, definitely I have parents. Fatima, do you love your father? There is no doubt that I love my father. Who is the best to you? Your father or mother? I think both of my father and mother are the best to me. Your father and mother are the best to you. Hmm. This should be for everyone. Okay, Fatima.

আমি স্কুলে স্কুল তারা স্কুলে সেই স্কুলে যাইতে স্কুল স্কুল যাইতেছিল আমি স্কুলে গিয়েছি আহা বন্টি স্কুল সেই স্কুলে গিয়েছেন্টি স্কুল তার স্কুলে হয় তার হটু স্কুল মোহাম্মাদের স্কুলে আমি স্কুলে যেতে পারি আখ্যান বদি স্কুল তারা গিয়েছে। দহা বন্টি স্কুলনবহান স্কুল আমার স্কুলে যেতে হয় আই ও আই হটু অধিস্কুল তাদের স্কুলে যেতে হয়। দহা্যাটু অ স্কুল সে স্কুলে যেতে পারতো হি কুড গো টু স্কুল তারা স্কুলে যেত দে উড গো টু স্কুল আমি স্কুলে যেতে পারি নাও পারি আই মে গো টু স্কুল অর নট আমার স্কুলে যাওয়া উচিত আই শুড গো স্কুল তোমার স্কুলে যাওয়া উচিত ইউ শুড গো স্কুল আমার স্কুলে যাওয়ার কথা আই এম সাপোজ স্কুল আমাদের স্কুলে যাওয়ার কথা উই আর সাপোজ টু

তাকে স্কুলে যেতে দাও লেট হিম গো টু স্কুল আমাদেরকে স্কুলে যেতে দাও লেট গটি গো টু স্কুল তাদেরকে স্কুলে যেতে দাও লেট দেম গো স্কুল নাবহন স্কুলে যেতে দাও লেট নাবহন গো স্কুল কিভাবে স্কুলে যেতে হয় হাউ স্কুল তুমি কি জানো কিভাবে স্কুলে যেতে হয় ডু ইউ নো স্কুল আমার একটা বন্ধু আছে আই হ্যাভ আ ফ্রেন্ড তার একটা বন্ধু আছে হি হ্যাজ আ ফ্রেন্ড আমার একটা বন্ধু ছিল আই হ্যাড আ ফ্রেন্ড আমি একজন ছাত্রী আই এম স্টুডেন্ট

আমাকে কথা দাও যে তুমি সত্য কথা বলবা প্রমিস মি দ্যাট ইউ উইল টেল দ্য ট্রুথ আমাকে কথা দাও যে তুমি মিথ্যা কথা বলবা না প্রমিস মি দ্যাট ইউ ওন শাল করতে হবে ভেবে পাচ্ছি না আই ক্যান থিং হোয়াট টু ডু কিভাবে করতে হবে ভেবে পাচ্ছি না আই ক্যান থিং হাউ টু ডু তুমি কি স্কুলে যাও ডু ইউ গো টু স্কুল তুমি কেন স্কুলে যাও হোয়াই ডু ইউ গো টু স্কুল তুমি কখন স্কুলে যাও হোয়েন ডু ইউ গো টু স্কুল তুমি কিভাবে স্কুলে যাও Harry got school. তুমি কি খাও? জি। ইয়ার অডিয়েন্স আমরা এই ভিডিওর মাধ্যমে স্পোকেন ইংলিশের বিভিন্ন রুলস এর টেস্ট আমরা আমাদের স্টুডেন্ট فاطمهর কাছ থেকে নিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। বাই বাই एवरीवन।